আসসালামু আলাইকুম। ইরান এবং ইসরায়েলের ১২ দিনের সংঘাতে কে কী পেল এই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করতে চেষ্টা করব। আপনারা জানেন ইরান এবং ইসরায়েল এই যুদ্ধ শুরু করছিল। ইসরায়েল এই যুদ্ধ শুরু করে এখানে তারা প্রথমে তাদের যে চাওয়া ছিল যে ইরানের যে পারমাণবিক অস্ত্র উৎপাদন কেন্দ্র বা পারমাণবিক যে রিসার্চ সেন্টার, এই পারমাণবিক সেন্টারগুলো বা কেন্দ্রগুলো ধ্বংস করে দেয়া। প্রথমে ইরান সেটা এখানে ইসরায়েল একা সেটা পারেনি, সেটার জন্য অনেক চেষ্টা ইসরায়েল করেছে, সেখানে অনেক হামলা করেছে। কিন্তু পরবর্তীতে তারা দেখা গেল যে তাদের যেই পশ্চিমা মিত্র যুক্তরাষ্ট্রকে এখানে নিয়ে আসলো। যুক্তরাষ্ট্র তাদের যে সর্বাধুনিক বোমারু বিমান যে B-2 সেটা নিয়ে আসলো। তারপরে এই B-2 বোমারু বিমান থেকে তাদের যে সর্বাধুনিক যেই বোমা যে GBU-57, সেই GBU-57 bomb নিক্ষেপ করা হলো। কিন্তু তারপরেও দেখা গেল সেখানে আসলে ক্ষয়ক্ষতির পরিমাণ দৃশ্যমান না, কেননা এখানে এই পারমাণবিক স্থাপনায় যখন হামলা হয় বা এখানে যখন বিপর্যয় হয় সেটার দুয়ার কুণ্ডলী এবং সব কিছু মিলে খুবই মারাত্মক আকার ধারণ করে। কিন্তু আসলে মার্কিন হামলার পরেও সেখানে ওরকম ক্ষয়ক্ষতি হয়নি। তাই এই বিষয়টা হয়তো ইসরায়েল সন্তুষ্ট হয়নি, তাই ইসরায়েল নিজে গিয়ে আগ বাড়িয়ে সেখানে আবার হামলা করছে। এখন বোকা ইসরায়েল এটা বোঝেনি যে নিজে হামলা করে এই স্থাপনা ধ্বংস করতে পারেনি, তাই তারা যুক্তরাষ্ট্রকে নিয়ে আসছে। এখন যুক্তরাষ্ট্র যেহেতু এই কেন্দ্র ধ্বংস করতে পারেনি, তাই নিজে গিয়ে আবার কেন এই যেন আবার পরবর্তীতে হামলা করে, এটা বোকামি ছাড়া আর কিছু না। তারপরে ইসরায়েল হামলা করেছে, তার জিদ মিটাচ্ছে। এখন এই যে হামলা করলো, হামলা করে মূলত এখানে ইসরায়েলের চাওয়া ছিল যে পারমাণবিক স্থাপনা ধ্বংস করা, সেটা তারা ব্যর্থ হইল। তারপর তাদের চাওয়া ছিল কি ইরানের যেই সরকার আছে সরকার পরিবর্তন করা। এখন ইসরায়েল সেটা কিন্তু পারেনি। ইরানের সরকার যারা আছে তারাই কিন্তু বহাল তবিয়তে আছে, তারাই সেখানে আছে, দেশের জনগণ তাদেরকে মেনে নিয়েছে। দেশের ভিতরে একটা যেই কি বলে যেন একটা বিদ্রোহ করাইতে চাইছিল সরকার বিরোধী যারা আছে তাদেরকে দ্বারা, কিন্তু সেটা তো তারা ব্যর্থ হয়েছে। উল্টো দেখা গেছে যে সরকারের পক্ষের জনগণ রাজপথে আসছে, রাজপথে এসে আয়াতুল্লাহ আলী খামেনিকে সাহস যোগাচ্ছে। তারপরে তারা চেয়েছিল যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করবে, কিন্তু আসলে দেখা গেল সেখানেও তারা ব্যর্থ হয়েছে। আয়াতুল্লাহ আলী খামেনি কৌশলে তার ক্ষমতা তিনি হস্তান্তর করে তিনি আত্মগোপনে চলে গেছেন বা মানে নিরাপদ স্থানে চলে গেছেন, বা IRGC তাকে নিরাপদ স্থানে নিয়ে গেছে। এখন সেখানেও ইরান ব্যর্থ হয়েছে। এখন ইরান বাধ্য হয়ে এখানে একটা যুদ্ধবিরতিতে আসছে। এখন উল্টো দিকে ইরান, এই যে ইরান এই যুদ্ধে যদিও এখানে কোনো লক্ষ্য ছিল না, শুধুমাত্র ইসরায়েল যেই কথা বলছে ওই কথা পাল্টা এখানে ইরানও হুমকি দামকি দিয়েছে, রাজনৈতিক হুমকি দামকি। ইরান বলছিল যে আমরাও ইসরায়েলের সরকার পরিবর্তন করে দেব, ইরান বলছিল যে আমরা ইসরায়েলকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব, ইরান বলছিল যে আমরা ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে ফেলব, এরকম কথা ইরান বলছে। এগুলো রাজনৈতিক কথা। তারপর ইরানও এই সমস্ত কোনোটা আপনার পালন করতে পারেনি। হয়তো ইসরায়েলের ভিতরে কিছু আঘাত হানছে, তবে হ্যাঁ, এখানে ইরান ইসরায়েলের যেই দম্ভ ছিল, তাদের যে আয়রন ডোম, তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেই দম্ভ ভেঙে চুরমার করে দিতে পেরেছে। এবং ইরান এই বিষয়টা বুঝাইতে পারছে যে আসলে তুমি ইচ্ছে করলে যেন তুমি যা মানে যত বড় বড় মুখে কথা আসলে তুমি তা না, এটা ইরান প্রমাণ করে দেখিয়ে দিয়েছে ইসরায়েলের ভিতরে হামলা করে। সুতরাং এক্ষেত্রে ইসরায়েলের যেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার এটা দুর্বলতা প্রকাশ পেয়েছে। ইসরায়েলের যেই আপনার আয়রন ডোমের যেই গালগপ্প ছিল এগুলো মিথ্যা প্রমাণিত হয়েছে। ইসরায়েলের উপরে কেউ আঘাত করতে পারবে না এরকম যে দম্ভ ইসরায়েলের ছিল, সেই দম্ভ ইরান এখানে ভেঙে চুরমার করে দিয়েছে। ইসরায়েলের জন্মের পর থেকে এরকম হামলা ইসরায়েলের ভিতরে কেউ করতে পারেনি, যেটা ইরান করে দেখিয়েছে। হ্যাঁ, এই হচ্ছে সেখানকার পরিস্থিতি। তবে ইরানের ভিতরেও যেটা হয়েছে, ইসরায়েল যেভাবে হামলা করছে নির্বিচারে, ইরানেরও যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কথা একটা বলছে ইরান যে আমাদের কাছে এটা আছে ওইটা আছে, আমরা ওই যে 30-40 বছর পর্যন্ত এই খাতে বিনিয়োগ করতেছি, সেটাও ইরানের মিথ্যা প্রমাণিত হয়েছে। তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তেমন কোনো কার্যকরী ভূমিকা পালন করতে পারেনি। আর ইরানের যে মিসাইল সিস্টেমের কথা বলা হচ্ছিল, যদিও মিসাইল সিস্টেম মোটামুটি সেখানে কার্যকর ছিল, তিনি কিন্তু আরও বেশি কার্যকর করার কথা ছিল, কেননা ইরান কিন্তু এই মিসাইল সিস্টেমের উপরে ব্যাপক বিনিয়োগ করছে। গত 30 বছর পর্যন্ত ইরান, 30 থেকে 40 বছর পর্যন্ত এই ইরানের মিসাইল সিস্টেম বা মিসাইল প্রকল্পের উপরে ইরান সবচেয়ে বেশি বিনিয়োগ করেছে। সুতরাং এই সেক্টরটা ইরানের আরও বেশি উন্নত হওয়ার কথা। এই যে সেখানকার পরিস্থিতি, কোনো পক্ষই এখানে জয় না, এখানে কোনো পক্ষই জয় হয় নাই, কোনো সবাই এখানে তাদের লক্ষ্য অর্জন করতে পারেনি। অবশেষে উভয় পক্ষই এখানে একটা যুদ্ধবিরতিতে আসছে। যদিও এই যুদ্ধবিরতির দরকার ছিল, ইরান সবসময় যুদ্ধবিরতি চেয়েছে, কেননা ইসরায়েল তারপরও গাড়তারামি করছে। এখন এই গাড়তারা ইসরায়েলকে মার্কিন প্রেসিডেন্ট অনেক কষ্ট করে আসলে এই যে যুদ্ধবিরতিতে নিয়ে আসছেন, এটা বোঝা যায়। সুতরাং এই যুদ্ধবিরতি কতদিন টিকবে, কতদিন থাকবে, এটা হয়তো বোঝা যায় না। এখন ইসরায়েল তো আসলে এমন একটা দেশ, সে কোনো দেশের সাথে যুদ্ধবিরতিটা সে মেনে নেয় না। এরকম আপনি দেখেন লেবাননের সাথে যুদ্ধবিরতি করে তারপরেও সেখানে হামলা, হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতি করে আবার ফিলিস্তিনের সাথে যুদ্ধবিরতি করে আবার সেখানে হামলা। এখন বিভিন্ন জায়গায় সে যুদ্ধবিরতি করে হামলা চালায়। এমনকি ইরানের ক্ষেত্রেও কি তারা সেরকম করবে কিনা সেটা দেখার বিষয়। তবে হিজবুল্লাহ এবং ফিলিস্তিনের ক্ষেত্রে তারা যেভাবে যুদ্ধবিরতি করে হামলা করছে, ইরানের ক্ষেত্রে এটা যদি করে ইরানও কিন্তু পাল্টা জবাব দেবে, কেননা ইরানের কাছে সেই অস্ত্র আছে, জবাব দেওয়ার সক্ষমতা ইরানের আছে। সুতরাং এটা তারা ইরানের সাথে পারবে না। এখন এই ক্ষেত্রে ইসরায়েলকে সংযম হতে হবে, সংযম আচরণ করতে হবে। যদি সেটা না করে তাহলে হয়তো দেখা যাবে যুদ্ধবিরতি যুদ্ধবিরতি ভঙ্গ করে উভয়ে উভয়ের উপরে হামলা পরিচালনা করছে। আর এটা তো ইসরায়েলের আসলে চিরাচরিত স্বভাব, যুদ্ধবিরতি থাকলেও সে হঠাৎ করে একটা মিসাইল মেরে বা একটা তাদের বিমান নিয়ে, যুদ্ধ বিমান নিয়ে হঠাৎ করে গিয়ে নির্বিচারে কিছু হামলা করে আসে। সুতরাং যদি এটা করে তাহলে এখানে আসলে এই অঞ্চলে আরও বিপদ বাড়বে কিন্তু। তা ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।